উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার মোহাম্মদপুর বাইপাস এলাকায় এক বেসরকারি যাত্রীবাহী বাস থেকে উদ্ধার হলো প্রায় কোটি টাকার জাল লটারি টিকিট। শুক্রবার গোপন সূত্রে খবর পেয়ে রায়গঞ্জগামী একটি বাসে অভিযান চালায় ডালখোলা থানার পুলিশ। অভিযানে উদ্ধার হয় পনেরোটি বস্তা ভর্তি জাল লটারি টিকিট। বাসটি শিলিগুড়ি থেকে ছেড়ে আসে, কিন্তু চালক এই টিকিটের বিষয়ে কিছুই জানেন না বলে জানান। প্রাথমিক তদন্তে অনুমান, এই জাল টিকিট শিলিগুড়ি থেকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা ছিল। পুলিশ জানিয়েছে, বিভিন্ন কোম্পানির নামে ছাপানো হয়েছে এই জাল টিকিট, যাতে বিভ্রান্তিকরভাবে বাজারে ছড়ানো যায়। তবে এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি। এই বিষয়ে কি বলছেন স্থানীয় বাসিন্দা আকরামুল হক, চলুন শুনে নেওয়া যাক।
আমার নাম হচ্ছে একরামুল হক।
আচ্ছা, কি হয়েছিল এখানে?
আমাদের বাড়ি হচ্ছে এখানে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা বাস দাঁড়াইছে, যে আবার দেখছি যে বাস থেকে ওগুলো নামাচ্ছে। দেখ- দেখলাম তো ফাটলো, তো দেখছি ওর মধ্যে লটারি আছে, কিন্তু পুলিশ প্রশাসন ছিল, সিভিল ড্রেসে দেখছি লটারি আছে।
কত ক- কয় বস্তা আছে?
এই আনুমানিক দেখলাম আমরা তো পনেরো বস্তা আমাদের নজরে দেখলাম।
এটা কি জাল না আসল?
আমরা তো দেখলাম, যা দেখলাম একদম জাল লটারি আছে এটা।
কিছু জানা যাচ্ছে কোথা থেকে কোথায় যাচ্ছিল?
এটা তো বাসওয়ালা বলা বললো যে শিলিগুড়ি থেকে আমরা এতে যাচ্ছি রায়গঞ্জ।
জালিয়াতি চক্রের পেছনে বড় কোনো মাফিয়া চক্র কাজ করছে বলে অনুমান তদন্তকারীদের ঘটনার গভীরে পৌঁছাতে তৎপর উত্তর দিনাজপুর জেলা পুলিশ।